তোদের বলবো কি রে ভাই, বাঁশবাগানে বাঘের বাচ্চা বন বিড়ালে খায়, তোদের বলবো কি রে ভাই। ধান শুকানো নকশিকাঁথার মাঠ। দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও। হাঁড়ি ধুয়ে পরিষ্কার করা হচ্ছে, খেজুর গাছে টাঙানো হবে, খেজুর গাছের রসের হাঁড়ি। দেখুন ভরত মুন্ডারি কিভাবে পরিষ্কার করছে রসের হাঁড়ি। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। এই যে ছোবড়া দিয়ে, খেজুর গাছের এই ছোবড়া দিয়ে, সরপা বলা হয় এই ছোবড়াকে, এই সরপা দিয়ে খেজুর গাছ হাঁড়ি পরিষ্কার করা হচ্ছে। এই যে যেটা দিয়ে পরিষ্কার করা হচ্ছে এটাকে বলা হয় খেজুর গাছের সরপা। নলি এবং গুজি, এই হচ্ছে নলি, এই হচ্ছে গুজি। এই যে খেজুর গাছের নলি এবং গুজি তৈরি হচ্ছে, আর এই খেজুর গাছের হাঁড়ি।
ইতিহাসে তুলে দেওয়ার দরকার, বকশিস দেওয়ার দরকার। আমরা যে গাছ কেটে রস বের করে গুড় তৈরি করি।
কি করে রস বের করি?
হ্যাঁ।
হ্যাঁ, কি করে খেজুর গাছ থেকে রস, কষ্ট করে রস বের করি। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন,
আচ্ছা,
নইলে রস গড়িয়ে গোড়া পচে হবে, অকালে হবে মরণ। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। যিনি খেজুর গাছ কাটেন তাকে বলা হয় গাছি, ভালো বাংলায় বলা হয় শিউলি, শিউলি ভাই। তা এই শিউলি ভাই খেজুর গাছে যেমন হাঁড়ি বাঁধে, কণ্ঠে গলায় মালাও বাঁধে তুলসীর। এটা একটা বিশেষ উল্লেখযোগ্য দিক, গলায় তুলসীর মালা বাঁধো মন। শুধু খেজুর গাছে হাঁড়ি বাঁধলে হবে না, গলায় তুলসীর মালাটাও বাঁধতে হবে। গলায় তুলসীর মালা বাঁধো মন। নকশি কাঁথার মাঠে ধান নেড়ে দেওয়া। নকশি কাঁথার মাঠ, ধান রোদ্দুরে শুকানো হচ্ছে ধান। নকশি কাঁথার মাঠে ধান নেড়ে দেওয়া।
আমাদের মাঠের নাম কি গোয়াল? এখানে দুষ্টু গরু শূন্য গোয়াল, ভূমিকা তোলা রাঘব বোয়াল, কিন্তু বিচারপতি শক্ত চোয়াল। আমাদের সংসার মানে রাধা জোয়াল। আমাদের এই মাঠের নাম কি? গোয়াল।
নমস্কার, আমি নির্মল ডি ঝলক। যদি আপনিও আপনারা নতুন কথা শুনতে চান, নতুন ভাবনা ভাবতে চান, নতুন কিছু শিখতে চান, তাহলে আমাদের 3C YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, রসের হাঁড়ি উপুড় করা এখন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। খেজুর গাছ কাটা শুরু হয়ে গেছে আমাদের এরিয়ায়।